নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি বাসন্তী পোলাও। আজ আমি তোমাদের সামনে বাসন্তী পোলাও একদম ঝরঝরে কিভাবে হয় তার সমস্ত ট্রিক্স সহ তোমাদের সঙ্গে এই বাসন্তী পোলাওয়ের রেসিপি শেয়ার করব। খুবই সুন্দর সুস্বাদু ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি করার জন্য আমি এখানে চার কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। সবার প্রথমে চালটা আমি একটা বাটির মধ্যে মেপে নিয়ে নিচ্ছি। এবার চালটাকে এক থেকে দুবার খুব ভালো করে জলে ধুয়ে নেব। একটু কচলে কচলে এইরকমভাবে জলে ধুয়ে নেব। জলে ভালো করে চালটা ধোয়া হয়ে গেলে পরে জল ছেঁকে একটা ছাঁকনির মধ্যে আমি চালটা রেখে দিয়েছি। প্রায় আধ ঘন্টা জল ঝরানোর জন্য ছাঁকনির মধ্যে চালটা রেখে দিয়েছিলাম। জলটা সম্পূর্ণ ঝরে গেছে। এখন এই জল ঝরানো চালটা একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন একদম জল ঝরে শুকনো হয়ে গেছে। এই রকম যখন শুকনো চালটা হয়ে যাবে তখন গামলার মধ্যে নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ ঘি। একটু বড় বড় করে নিচ্ছি, আপনারা তিন টেবিল চামচ ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে তেজপাতা একটু ছিঁড়ে দিচ্ছি, দশ থেকে বারোটা লবঙ্গ, পনেরো থেকে ষোলোটা এলাচ আর দারচিনি সব থেতো করে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় স্পুন হলুদ আর দিয়ে দিচ্ছি টু স্পুন নুন। সব কিছু দিয়ে এবার হাত দিয়ে এটা চালের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে একদম চটকে চটকে চালের সঙ্গে মাখতে হবে। মাখার পরে এটার কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। দেখুন কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর ঘি এবং এলাচ, দারচিনি, লবঙ্গ চালের সঙ্গে যখন মিশে থাকবে একটা সুন্দর গন্ধ বেরোবে। এরকমভাবে চালটা মেখে দশ মিনিট রেখে দিতে হবে ঢাকা দিয়ে। গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে ছ কাপ জল দিয়ে দিচ্ছি। যেই কাপ মেপে আমরা চাল নিয়েছিলাম সেই কাপ মেপে ছ কাপ জল দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে এক কাপ চালের জন্য দেড় কাপ জল, সেই পরিমাণে আমি ছ কাপ জল দিয়ে আমি এখানে জলটা গরম হতে বসিয়ে দিলাম। এবার গ্যাসে আরেকটা সাইডে একটা কড়াই বসিয়ে এর মধ্যে তিন থেকে চার টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দু তিনটে লবঙ্গ আর দু তিনটে এলাচ, একটু দারচিনি আর একটু জয়িত্রী দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ কাজু দিয়ে দিলাম। কাজুটা দিয়ে ঘিয়ের মধ্যে কাজুটা ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই কাজুটা ভাজতে হবে। কাজুর কালারটা জাস্ট যখন এরকম চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে যে আমরা ঘি বা মশলা দিয়ে যে চালটা মেখে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নেড়ে নেড়ে চালটা ভাজতে হবে। প্রায় আট থেকে দশ মিনিট চালটা এই রকম মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। ভাজতে ভাজতে চালটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর একটু হাত দিয়ে চিপে দেখে নিতে হবে চালটা একটু কড়কড়ে হয়ে গেছে কিনা। ঠিক এই রকম ঝরঝরে যখন ভাজা হয়ে আসবে চালটা একটার সঙ্গে আরেকটা লেগে থাকবে না, এরকম ঝরঝরে হয়ে আসবে।
এই রকম অবস্থায় যখন আসবে তখন বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। ঠিক এই রকম সময় দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ কিশমিশ আর দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এর সঙ্গে একটু ভেজে নিতে হবে। এইবার গ্যাসের থেকে কড়াইটা আমি নামিয়ে রেখে দিচ্ছি। আর আরেক সাইডে যেদিকে আমরা জলটা বসিয়েছিলাম সেই দিকে দেখুন জলটা একদম ফুটে গেছে। এখন এই ফুটন্ত জলের মধ্যে এই ভাজা চালটা আমরা দিয়ে দেব। গোবিন্দভোগ চাল থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। পুরো চালটা দিয়ে দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে এরকমভাবে নেড়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখবো। এই সময় দিয়ে দিতে হবে চার ভাগের তিন ভাগ চিনি। মিষ্টিটা আপনারা যেরকম খাবেন সেই পরিমাণেই মিষ্টিটা দেবেন। আপনারা চার ভাগের তিন ভাগ না দিয়ে এক কাপও দিয়ে দিতে পারেন। যেই কাপ মেপে আপনারা চাল নিয়েছেন সেই কাপের এক কাপও আপনারা চিনি দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে নুন। নুনটা দেওয়ার পর একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মিডিয়াম ফ্লেমে এটা ফুটতে দেবেন। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটতে দেওয়ার পরে ঢাকা তুলে আবার একটু নেড়ে নেবেন। এই সময় এর মধ্যে দিয়ে দেবেন আরও হাফ কাপ জল। আমি ফুটন্ত গরম জল এর মধ্যে আরও হাফ কাপ দিয়ে দিয়েছি। যদি আপনারা মাপটা সঠিকভাবে নিতে চান তাহলে এখানে সাড়ে ছয় কাপ মাপই দিয়ে দেবেন। হাফ কাপ আরও ফুটন্ত জল মেশানোর পরে একটু নেড়ে দিয়ে একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও তিন থেকে চার মিনিট এইরকমভাবে রেখে দিতে হবে। চার মিনিট পরেই আমি এটা গ্যাসের থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আরও দশ মিনিট। দেখুন গরম অবস্থায় এটা অনেক গরম ছিল। আমি একটু ঠান্ডা হওয়ার পরে আবার এটা দেখাচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে পোলাওটা। এই রকম সঠিক পরিমাণে জল এবং ঘি চালের মাপটা নিলে পরে আপনাদের পোলাও কিন্তু একদম ঝরঝরে হবে। আর এটা আপনারা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এর সঙ্গে আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, কষা মাংস বা শুধু বেগুনির সঙ্গেও আপনারা এটা সার্ভ করতে পারেন, বা নর্মালি ফুলকপির রোস্ট বা পনিরের তরকারির সঙ্গেও এটা সার্ভ করতে পারেন। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, খুবই ঝরঝরে হয়েছিল এই বাসন্তী পোলাও। বন্ধুরা, আমার এই বাসন্তী পোলাওয়ের রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।